রাজভবনে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে উদযাপন হলো বড়দিন। উপস্থিত ছিলেন সস্ত্রীক রাজ্যপাল। আমন্ত্রণ করা হয়েছিল বিভিন্ন মিশনারি স্কুলের ছাত্রছাত্রীদের। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন চার্চের ফাদার, সিস্টার এবং বিশেষ অতিথিরা। বিভিন্ন নাচ গানের মাধ্যমে এক ঘন্টার অনুষ্ঠান হয় এদিন। প্রথমে ক্যারল গানের মাধ্যমে নৃত্য পরিবেশন করেন স্কুলের ছাত্রীরা। পাশাপাশি বড়দিন মানেই আমরা অপেক্ষা করে থাকি বিভিন্ন উপহার সান্তাক্লজের কাছ থেকে। আর এবার স্কুলের ছাত্রছাত্রীরাই সান্তাক্লজ সেজে জিঙ্গেল বেল গানের নৃত্য পরিবেশন করে।
In Jammu Kashmir.
Lieutenant Governor, Governor of Jammu Kashmir had said today in Kolkata, Jammu Kashmir is better environment than West Bengal. You are the governor of West Bengal.
এই মোবাইল নামাও নিচু একটু।
What's your reaction?
I'll be most happy to hear anything complimentary about my state. I thank him very much for that. Please, please.
দাঁড়ান।